বন্ধু তোর কাছে তিন হাজার টাকা আছে, থাকলে দেসাই আমার বিকাশে।
বন্ধু আমার তো তিন হাজার নাই তো, তিনশো আছে।
আচ্ছা বিকাশে নাই নাকি?
বন্ধু বিকাশে নাই তো, পকেটে আছে।
আচ্ছা বন্ধু তুই তোর ডাইন দিকে তাকায় দেখ দি।
আচ্ছা বন্ধু আমি ডান দিকে তাকাইতাছি।
চাইলেই তো তোরে দিতাম, তুই ইমোশনাল দেখাইলি কে? ললা খা ময়লা তো উড়ায়া।
ছোট ভাই তোর লেগে একটা মাইয়া দেখছি, মাইয়াটা সব দিক দিয়ে করা, খালি দেখতে একটু কালা।
কালো মাইয়া আমি মইরা গেল জিন্দগিতে বিয়া করতাম না।
ছেলের বাপে কইছিল একটা আর ওয়ান ফাইভ কিনা দিব, একটা আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স কিনা দিব, আর পাঁচ কাটা জমি লেখা দিব।
আলার পো চালু হয়, কেউ বিয়া কইরা লাইবো, কালা গলার মালা।
है सुना ये पूरी धरती तू।
এই নেন ভাই দশ টাকার চা।
এই ভাই হ্যাঁ দশটি আচ্ছা।
ও ভাই ভুলে দাঁড়ান, আমি ঠিক করে দিতেছি।
দেখছো বেটা, জীবনে তো চা লাগাই লাগে বুঝছ না, চা লাগি না হলে চা বাড়া দিত না বুঝছ না।
সরি ভাই, ভুলে বিশ টাকার চা দিয়ে দিয়েছিলাম, এই নেন দশ টাকার চা।
দেখছো, অতিকে চালাকের কিন্তু গলায় দড়ি।
ওই তোরা দাঁড়া, তানজিদ ভাই একশো টাকা তো দি, ছোট ভাই বেড়া দিলে ঠান্ডা খাম।
কি কস, এই ছোট ভাই ব্রাদার ঠান্ডা খাবি? এলো একশো টাকা।
ধন্যবাদ ভাই, টাকাটা দিয়া বাচ্চা গেল, আসছে নাইলে তোমার বিন্দা দিতাম।
চাচা কিছু মনে করেন না, আপনার কিছু দান আমার মুরগিতে খাওয়া লাইছে।
বাতিজা তুমিও কিছু মনে কইরো না, তোমার মুরগিটা আমি খেয়াল আইছি।